বেনজির আহমেদ তুরস্কের ব্যস্ততম নগরী আঙ্কারায় অবস্থান করছেন। তার বিরুদ্ধে ইতোমধ্যে প্রবাসী বিএনপি জামাতের কিছু সংখ্যক নেতাকর্মী বাংলাদেশে তিনি কি কি অপকর্ম করেছেন তার বিশদ বিবরণ তুলে ধরে তুর্কি প্রশাসনে বেনজিরের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জেলে যেতে হবে বেনজিরের।
বেনজির ঘনিষ্ঠদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। যারা এখন আছে এবং সহযোগিতা করেছে নানাভাবে তার এই সমস্ত অপকর্ম বাস্তবায়নে, তারা আছে মহা আতঙ্কে। এই তালিকায় পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী, ভূমি কর্মকর্তা, রাজনীতিবিদ সহ অনেকেই রয়েছে।
তবে তুরস্কে আমাদের যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা রয়েছে, বিশেষ করে বিএনপি জামাতে যে সমস্ত লোকজন রয়েছে, তারা এবার প্রমাণ সহ একেবারে হাতে নাতে ধরিয়ে দিয়েছে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে। এবার তুরস্কে এসে হাতে নাতে একেবারে ধরা পড়ে গিয়েছে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্ত্রী ও দুই কন্যাকে জিজ্ঞাসাবাদের জন্য আগামী 24 জুন নতুন তারিখ নির্ধারণ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ তাদের আইনজীবীর সময় আবেদন মঞ্জুর করে দুদক নতুন এই তারিখ দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পারছেন আজকের নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর এই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানানোর সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ এখন সপরিবারে তুরস্কে অবস্থান করছেন। ইতোমধ্যে তিনি দেশটির নাগরিকত্বও নিয়েছেন। সংশ্লিষ্ট বিশ্বস্ত সূত্র জানিয়েছে, বেনজির আহমেদ তুরস্কের ব্যস্ততম নগরী আঙ্কারায় অবস্থান করছেন। তার বিরুদ্ধে ইতোমধ্যে প্রবাসী বিএনপি জামাতের কিছু সংখ্যক নেতাকর্মী বাংলাদেশে তিনি কি কি অপকর্ম করেছেন তার বিশদ বিবরণ তুলে ধরে তুর্কি প্রশাসনে অভিযোগ দাখিলের প্রস্তুতি নিচ্ছেন। তুরস্কে অবস্থানরত আরেকটি সূত্র বলছে, বেনজির আহমেদ গা বাঁচাতে এবং নিজের ইমেজ রক্ষা করতে খুব শীঘ্রই ইউটার্ন করার চিন্তা ভাবনা করছেন। বর্তমান সরকারের অনেক অনিয়ম ও অন্যায়ের খবর জানেন বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এরকম একটি দাবি তুলে তিনি সরাসরি আওয়ামী লীগের পক্ষ ত্যাগ করতে পারেন বলে ওই সূত্রটি নিশ্চিত করেছে। পাশাপাশি ফেসবুক লাইভে এসে তার বিরুদ্ধে নেওয়া সমস্ত পদক্ষেপের ব্যাখ্যা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে সূত্রটি নিশ্চিত করেছেন। এর মধ্য দিয়ে বেনজির মূলত দুটি সুবিধা নিতে চান। প্রথমত, তিনি সরকারি বাহিনীর আক্রোশের শিকার হয়ে দেশ ত্যাগ করেছেন। দ্বিতীয়ত, সরকার বিরোধী মানুষের সহানুভূতি আদায় করা। এ প্রসঙ্গে নাম প্রকাশে অনিচ্ছুক তুরস্ক প্রবাসী বাংলাদেশি এক অধ্যাপক বলেছেন, ইতোমধ্যে বেনজিরের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রশাসন বিষয়টি আমলে নিলে জেলে যেতে হবে বেনজিরের। তাছাড়া তিনি আইজিপি থাকাকালে বাংলাদেশে যে অসংখ্য মানুষকে গুম খুন করেছেন তার দায়ভার ভুল পাল্টালেও কোনোভাবেই এড়াতে পারবেন না। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ দেশের বাইরে আছেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর অর্থ বিষয়ক উপদেষ্টা মশিউর রহমান। তিনি বলেছেন, কাগজের খবর অনুযায়ী উনি বাইরে আছেন, উনি সময় চেয়েছেন, দুদক সময় দিয়েছে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটোত্তর সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা মশিউর রহমান বলেন, আপনারা কাগজে দেখেছেন দুর্নীতি দমন কমিশন বিষয়টি নিয়ে তদন্ত অনুসন্ধান করছে। অনুসন্ধান শেষে নিশ্চয়ই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, দুদক সমন দিয়েছিল, কাগজের খবর অনুযায়ী উনি বাইরে আছেন, উনি সময় চেয়েছেন, দুদক সময় দিয়েছে, তথ্য অনুসন্ধান প্রক্রিয়াটা শেষ করতে দিতে হবে, তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ পর্যন্ত কেউ বলে নাই যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আগাম করে কেউ বলেও নাই তাকে জেলে দেব, ফাঁসি দেব, সেটাও সঠিক নয়। যতই অপরাধ করুক সে বাংলাদেশের নাগরিক, তো নাগরিক হিসেবে তার যে অধিকার আছে সেটা তো থাকবে। বিচার ব্যবস্থাই এটি সম্পন্ন করবে। প্রধানমন্ত্রীর অর্থ বিষয়ক উপদেষ্টা বলেন, বেনজিরের বিষয়টি আইনি প্রক্রিয়ায় ঢুকে গেছে। 15% ভ্যাট দিলে বেনজিরের কালো টাকা সাদা হবে কিনা সেটি আইনি প্রক্রিয়ায় জানা যাবে।
বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কে রিসিভার নিয়োগ করে নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। জেলা প্রশাসন বলেছে, সাময়িক বন্ধ হলেও প্রশাসনের তদারকিতে পরে সাভানা পার্ক খুলে দেওয়া হবে। শুক্রবার রাত 11:30টায় পার্কের প্রধান ফটকের পাশে মাইকিং করে গোপালগঞ্জের জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন দুদক যৌথভাবে এ ঘোষণা দেন। এদিন সন্ধ্যায় গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং মাদারীপুর ও গোপালগঞ্জ দুদকের দুটি টিম ওই পার্কের অভ্যন্তরে প্রবেশ করে এবং বেনজির ও তার পরিবারের মালিকানাধীন Savanna eco resort and natural পার্কের নিয়ন্ত্রণ বুঝে নেন।
এখানে বেনজিররা সেনা প্রধান ছিলেন, আজিজ সাহেবেরা, তারা দুর্নীতি করে কেউ ছাড় পাবেন না, তারা আওয়ামী লীগের লোক নয়।
লুটপাট করতে নয়, লুটপাট ঠেকানোর জন্যই এবারের বাজেট দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বেনজির আজিজের মতো দুর্নীতির বিষয়ে যাদের নাম আসছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। আওয়ামী লীগের যৌথ সভায় এসব কথা বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। আরও জানাচ্ছেন সৌমিত্র মজুমদার।
প্রধান প্রধান খাদ্যদ্রব্য, সার, বীজ।
বাজেট ঘোষণার 3 দিন পরেও এ নিয়ে এখনও সরব রাজনৈতিক দলগুলো। সরকারি দল বাজেটকে কল্যাণমুখী বললেও বিরোধী পক্ষ বলছে এটি লুটপাটের বাজেট। বিরোধীদের সেই অভিযোগ উড়িয়ে দিয়ে রবিবার ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফের বললেন, লুটপাট করতে নয়, লুটপাট ঠেকাতেই এবারের বাজেট।
এই বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য, লুটপাটের জন্য নয়। যে বিএনপি যে লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে এবং দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, অন্ধকার গহ্বর থেকে শেখ হাসিনা এই দেশকে উদ্ধার করেছে। লুটপাট করার জন্য নয়, লুটপাট আমরা বন্ধ করেছি।
বেনজির আহমেদ আর আজিজ আহমেদের প্রসঙ্গ তুলে ধরে ওবায়দুল কাদের বললেন, দুর্নীতিবাজ যত বড়ই হোক কেউই পার পাবে না।
তাদের সময় আশরাফুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর, এদের বিচার কে করেছে? এখানে বেনজিররা সেনা প্রধান ছিলেন, আজিজ সাহেবেরা, তারা দুর্নীতি করে কেউ ছাড় পাবেন না, তারা আওয়ামী লীগের লোক নয়।
আন্দোলনের নামে বিএনপি লাশের রাজনীতি করতে চেয়েছিল, সেই অপরাধেই তারা শাস্তি পাচ্ছে।
জনগণ যে আন্দোলনে সম্পৃক্ত নয়, সেই আন্দোলন এই দেশে কখনো সফল হয়।
পার্শ্ববর্তী দেশের সাথে ভালো সম্পর্কের ফলে সীমান্তে হত্যা কমেছে বলে দাবি করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
কোনো ঘটনা ঘটলে কিন্তু দুই দেশ এক।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।